আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আমরা একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিওর মাধ্যমে আমাদের শোরুমে যে কটা গাড়ি আছে প্রত্যেকটা গাড়ির ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আমরা যে ফ্যাসিলিটিগুলো আপনাদের জন্য রাখছি প্রত্যেকটা ফ্যাসিলিটি এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাকে জানাবো। তো আমরা যারা প্রবাসী ভাই তাদের জন্য বলতে চাই যে প্রবাসীরা যদি আমাদের কাছ থেকে গাড়ি নিতে চান তো আপনাদের জন্য আমাদের সর্বোচ্চ ছাড় থাকবে। আর এছাড়াও আপনারা যদি চান যে কন্ডিশনের মাধ্যমে গাড়ি নেবেন, আপনি যে কয় দিনের জন্য গাড়ি নিতে চান আপনার জন্য সেই ব্যবস্থায় আছে, আপনাকে সেইভাবেই গাড়ি দেওয়া যাবে। আপনি যখন গাড়িটা আমাদেরকে রিটার্ন করবেন কিছু টাকা ড্যামেজের মাধ্যমে আমরা আপনাদের কাছ থেকে গাড়িটা আবার ব্যাক নিব। তো এছাড়া যারা চান যে অন্য জেলা থেকে আমাদের কাছ থেকে গাড়ি নেবেন তারাও আমাদের কাছে নিতে পারবেন, কারণ আমরা কন্ডিশনের মাধ্যমে 64 জেলার ভিতরে গাড়ি পৌঁছিয়ে থাকি। তো এছাড়াও যদি কোনো ভাই মানে আমরা যে গাড়িগুলো দেখাবো এই গাড়ি সম্পর্কে যে কোনো তথ্য জানতে চান, ভিডিওতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা সেই নাম্বার অনুযায়ী যোগাযোগ করলে কিন্তু আমাদের সাথে কথা বলতে পারবেন। এর জন্য রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা আর কথা বাড়াবো না, আমরা মূল ভিডিওতে চলে যাব। তার আগে একটু আমাদের ঠিকানাটা বলে দেই। আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, পুরাতন বাস স্ট্যান্ড জামে মসজিদের পাশে মঈন সিদ্দিক টাওয়ার, এইটার ভিতরে ওয়ান ফ্লোরে আমাদের দোকান। আমাদের দোকানের নাম আব্দুল বাতেন এন্টারপ্রাইজ। এখানে আসলে আপনারা রিকন্ডিশন মোটরসাইকেল পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে আছে এক্সচেঞ্জের সুবিধা। আপনি যদি চান যে আপনার গাড়িটা দিয়ে আমাদের কাছ থেকে অন্য আরেকটা গাড়ি নেবেন, সেই সুবিধাও আমাদের কাছে আছে। আপনি যদি চান যে আপনার গাড়ি রেজিস্ট্রেশন করবেন, সেই রেজিস্ট্রেশনও আমাদের কাছ থেকে করতে পারবেন। আপনি যদি চান যে ড্রাইভিং লাইসেন্স করবেন, ড্রাইভিং লাইসেন্সও আমাদের কাছ থেকে করতে পারবেন। আমাদের কাছে আপনাদের জন্য সকল ফ্যাসিলিটি আছে। এর জন্য আপনাদের যাদের যে গাড়ি লাগবে অবশ্যই আমাদের কাছে আসবেন। আর আমাদের চ্যানেলকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখন আমি আর কথা বাড়াবো না, আমি আমার দোকানের যে গাড়িগুলো আছে এই প্রত্যেকটা গাড়ির ধারণা দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আমরা যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে Suzuki Gixxer, Suzuki naked version.
হ্যাঁ, প্লে করছি ভাই।
জি, অতি প্রথম আমরা যে গাড়িটা দেখাবো দর্শক, এই গাড়িটা হইতেছে নেকেড ভার্সন, সুজুকি নেকেড। এই গাড়িটা 2022-এর মডেল। এই গাড়িটা 22-এর মডেল, 22-এরই গেট পাস। এই গাড়িটা জেনুইন চলছে আপনার হইতেছে 8000 কিলোমিটার। এই গাড়িটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে। আপনি চাইলে 64 জেলার যে কোনো জেলার নাম্বার করতে পারবেন। তো এই গাড়িটা প্রথমে যদি আমি একটু টায়ারের কন্ডিশনটা দেখেন, টায়ারটা একদম নতুনের মতো, 8000 চললে ঠিক যেরকম থাকার কথা ওই রকমই আছে। তারপরে যদি আমি একটু মার্কেটের কন্ডিশনটা দেখাই, দেখেন মার্কেটটাও কিন্তু একদম সম্পূর্ণ ফ্রেশ, একদম নতুনের মতো। মোট কথা গাড়িটাই একদম ফ্রেশ, একদম নতুনের মতো। ট্যাঙ্কির কন্ডিশনটা একটু দেখান, ট্যাঙ্কিটাও একদম ফ্রেশ, একদম নতুনের মতো আছে ট্যাঙ্কিটা, সম্পূর্ণ ফ্রেশ। মিটার কন্ডিশনটা দেখেন, গাড়িটা 8000 কিলো মাত্র চলা।
জি, তো এই গাড়িটা আমরা দাম চাইতেছি 2,05,000 টাকা। তো আজকের ভিডিও দেখে যারা এই গাড়িটা নেবেন, তো তাদের জন্য এই গাড়িটার দাম রাখবো আমরা 1,90,000 টাকা। আর আমাদের ভিডিওর যদি আপনি রেফারেন্স দেন, সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে স্পেশাল একটা গিফট পাবেন, যে আমরা আপনার এই ভিডিও দেখে আসছি, তাহলে আপনি অবশ্যই আমাদের তরফ থেকে একটা গিফট পাবেন। দ্বিতীয়, তারপর যে গাড়িটা আমরা দেখাবো সেটা হইতেছে ইয়ামাহা ভার্সন 2। ইয়ামাহা ভার্সন 2, এই গাড়িটা 2024-এর মডেল, 2023-এর মডেল, 2024-এর কেনা, 2023-এর মডেল 24-এ কেনা।
জি জি
এই গাড়িটা আপনার রান করছে হইতেছে আপনার অনলি 2500 কিলোমিটার। এই গাড়িটা রান করছে অনলি 2500 কিলোমিটার। এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে। যদি কোনো ভাই নিতে চান, এই গাড়ির দাম রাখবো অনলি 2,02,000 টাকা, অনলি 2,02,000 টাকা। যে টায়ারের কন্ডিশন একটু দেখায় দেন, টায়ারটা একদম নতুন। যারা নতুন গাড়ি কিনতে চান মূলত তাদের জন্য এই ভিডিওটা, যারা নতুন গাড়ি কিনতে চান। তারপরে আমরা যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে ভার্সন 2, এটা 19-এর মডেল, এটা ঢাকার রেজিস্ট্রেশন করা। এই গাড়িটা 2 বছরের পেপারস করা আছে। যদি কোনো ভাই চান যে মালিকানা করবেন, মালিকানাও করতে পারবেন। তো এই গাড়িটা আমরা দাম চাচ্ছি 1,95,000, কিন্তু আজকের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আমরা এই গাড়িটার দাম রাখবো 1,85,000, 1,85,000।
হ্যাঁ, প্লে করছি ভাই,
জি, তারপর আমি যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে metro plus. Metro plus এটা disc brake, Metro plus disc brake. এই গাড়িটা দেখেন, টায়ার কন্ডিশন দেখেন, টায়ারটা একদম মানে ফ্রেশ, একদম সম্পূর্ণ ফ্রেশ। তো এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে, আপনারা চাইলে কারা
প্লে করছি ভাই।
তো এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে, যদি কোনো ভাই নিতে চান এই গাড়িটা অবশ্যই নিতে পারেন। তো এই গাড়িটার আমরা দাম রাখবো হইতেছে আপনার 85,000। এই গাড়িটা 85, এটা কিন্তু মার্কেট প্রাইস 1,20,000-এর উপরে, 1,28,000 অথবা 30,000 টাকা মার্কেট প্রাইস। আমরা রাখবো 85,000, অন টেস্ট অবস্থায় আছে। তারপরেও আপনারা দামাদামি করতে পারবেন, আপনাদের দামাদামির অপশন আছে। তো তারপর যে গাড়িটা আমরা দেখাবো সেটা হইতেছে হোন্ডা লিভো। হোন্ডা লিভো, এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে, কোনো ভাই যদি নিতে চান এই গাড়িটা আমরা 85,000 রাখবো। এই গাড়িটাও 85, আপনি চাইলে এখানে দামাদামি করতে পারবেন। তারপর আমরা যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে আরটিআর। আরটিআর আপনার হইতেছে হইলো রেড কালার আরটিআর। এই গাড়িটাও একদম ভালো অবস্থানের মধ্যে আছে। তো এই গাড়িটাও যদি কোনো ভাই নিতে চান তো এই গাড়িটাও আপনি নিতে পারেন। এই গাড়িটার আমরা দাম রাখবো হইতেছে 90,000 টাকা। এই গাড়িটার দাম রাখবো আমরা 90,000 টাকা। এই গাড়ি যদি কোনো ভাই লাগে তো অবশ্যই যোগাযোগ করবেন। তারপর যে গাড়িটা আমরা দেখাবো সেটা হইতেছে আরটিআর ঘোড়ার মডেল, 2019-20-এর মডেল, এটা টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ। এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান, আমরা দাম রাখবো অনলি 1,25,000। টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ দাম রাখবো 1,25,000 টাকা। তারপর আমরা যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে, এটা হইতেছে ঘোড়ার মডেল আরটিআর। এই গাড়িটার মূলত এই গাড়িটার দাম হইতেছে হলো 1,25,000 টাকা। এটার দাম হলো 1,25,000। আর এই গাড়িটা হলো অন টেস্ট, এটা নাম্বার না, এটা হলো অন টেস্ট, যেটা আমরা দেখাইলাম। তো এটা হলো অন টেস্ট, এটা অন টেস্ট আমরা দাম রাখবো আপনাদের কাছে 1,22,000 টাকা। অন টেস্ট 1,22,000 টাকা। এটা 2022-এর মডেল, এটা মোটা চাকা মোটা রিং, লেটেস্ট যে গাড়িটা বের হয়েছে এই গাড়িটাই। তো তারপর আমরা যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে পালসার। এই গাড়িটা হইতেছে হলো পালসার, পালসার 2016-র মডেল, 2016-র মডেল, 2 বছরের নাম্বার। এই গাড়িটা 1 লক্ষ টাকা দাম রাখবো, যাদের লাগবে অনলি 1 লক্ষ টাকা দাম রাখবো। তারপর যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে ডিসকভার 150 সিসি। এই গাড়িটা হলো টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ অনলি 80,000 টাকা, অনলি 80,000 টাকা। এই গাড়িটা যাদের লাগবে তারা অবশ্যই আমাদের সাথে কি যোগাযোগ করবেন। তারপর যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে পালসার। এই গাড়িটা হইতেছে পালসার এবিএস, অন টেস্ট অবস্থায় আছে, 2023-এর মডেল, অন টেস্ট এবিএস, 2023-এর মডেল, খুবই অল্প কিলো চলা। এই গাড়িটা আমরা দাম রাখবো 1,75,000, 1,75,000। আপনারা অবশ্যই বার্গেনিং করতে পারবেন। তারপর যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে 4B, 4B টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ 2020-এর মডেল, টাঙ্গাইলের নাম্বার সহ এই গাড়িটা আমরা দাম রাখবো 1,35,000। যাদের এই গাড়িটা লাগবে 1,35,000। তারপর যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে 4B FI, 4B ABS, double disc ABS। এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে। এই গাড়িটা যদি চান আপনি নিজ জেলায় নিজ নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। তো এই গাড়িটা আমরা রাখবো দাম 1,65,000, 1,65,000। তারপর যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে এবিএস 4B লাল কালার, এবিএস 4B লাল কালার। এই গাড়িটা কিন্তু টাঙ্গাইলের রেজিস্ট্রেশন কিন্তু সহ, এই গাড়িটা টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ আমরা এই গাড়িটা দাম রাখবো আপনাদের কাছে 1,70,000। 10 বছরের পেপার, এটা কিন্তু 10 বছরের পেপার, আজীবনের নাম্বার। তারপর যে গাড়িটা আমরা দেখাবো সেটা হইতেছে 4B। এই 4Bটাও আপনার 10 বছরের পেপারস, 2020-এর মডেল, 20 থেকে 30 পর্যন্ত কাগজের মেয়াদ। তো এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান নিতে পারেন, 1,35,000 টাকা দাম রাখবো, 10 বছরের পেপার। তারপর যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে 4B ABS, টাঙ্গাইলের নাম্বার সহ। এই গাড়িটা আমরা নাম্বার সহ দাম রাখবো 1,75,000, 1,75,000। তারপর আমরা যে গাড়িটা আপনাদেরকে দেখাবো সেটা হইতেছে সুজুকি FI ABS। বর্তমান কিন্তু এই গাড়িটা কিন্তু প্রচুর চাহিদা, আর এই গাড়িগুলো কিন্তু বর্তমান কিন্তু সুজুকির শোরুমেও কিন্তু অ্যাভেলেবেল কিন্তু পাওয়া যাচ্ছে না। তো যাদের এই গাড়িটা লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাড়িটা আপনার হইতেছে হইলো এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে। এই গাড়িটা যাদের লাগবে তারা আমাদের যোগাযোগ করতে পারেন। এই গাড়িটার আমরা দাম রাখবো 2,25,000, 2,25,000। যাদের এই গাড়িটা লাগবে তারা অবশ্যই আমাদের কাছে আসবেন। তারপর যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে সুজুকি মনোটন। সুজুকি মনোটন 2023-এর 9 মাসে গাড়িটা কেনা। এই গাড়িগুলো কিন্তু এখন শোরুমে কিন্তু নাই, শোরুমে কিন্তু অ্যাভেলেবেল না, মোটামুটি বন্ধই বলা চলে, কিন্তু কিছু গাড়ি আছে। তো আমাদের কাছে কিন্তু এই গাড়িগুলো কিন্তু পর্যাপ্ত কালেকশন আছে, আরও বেশ কালেকশন ছিল যে গাড়িগুলো আমাদের সেল হয়ে গেছে। তো এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে, খুবই অল্প কিলো চলা। এই গাড়িটা আমরা দাম রাখবো 1,80,000, 1,80,000। আপনি অবশ্যই বার্গেনিং করতে পারবেন। তারপর যে গাড়িটা দেখাবো এই গাড়িটাও সেম, এই গাড়িটাও একদম নতুন, সুজুকি মনোটন দুইটা আছে ব্ল্যাক কালার। তো এই গাড়িটার দামও আমরা সেম 1,80,000 চাচ্ছি, আপনি চাইলে বার্গেনিং করতে পারবেন। দুইটা গাড়ি কিন্তু অন টেস্ট অবস্থায় আছে, দেখেন তিনটা গাড়ি অন টেস্ট। এই গাড়ি এই এফআই এবিএসটাও অন টেস্ট। তো যাদের লাগবে এই গাড়িগুলো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এরপর আমরা যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে ডিসকভার, ডিসকভার 125 সিসি, ডিসকভার 125 সিসি ঢাকার নাম্বার। এই গাড়িটা ঢাকার নাম্বার করা। তো এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান, নাম্বার সহ আমরা <clears throat> দাম রাখবো 1,32,000, নাম্বার সহ দাম রাখবো 1,32,000। তারপরে যে গাড়িটা আমি দেখাবো সেটা হতেছে পালসার, পালসার সিঙ্গেল ডিস্ক 2024-এর মডেল। এই গাড়িটা অনলি 2500 কিলো রান করা, গাড়িটা একদম নতুন। এই গাড়িটা সিঙ্গেল ভিডিও আমার পেজে দেওয়া আছে, আমার এর আগের ইয়েতে দেওয়া আছে। তো এই গাড়িটা এখন পর্যন্ত আমার কাছে আছে, যদি কোনো ভাই নিতে চান তো সে নিতে পারেন। এই গাড়িটা আমার দাম রাখবো 1,65,000। এটা অবশ্যই একদম ফিক্সড, এটা আপনি দামাদামি করতে পারবেন না। গাড়িটা একদম নতুন, যাদের নতুন গাড়ি কিনতে যারা ইচ্ছুক তারা এই গাড়িটা নিতে পারেন। তারপর আমি যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে পালসার। পালসার এটা হইতেছে আপনার 19-এর মডেল। এটা আপনার হইতেছে যে নেবেন তার নিজের নামে নাম্বার হবে, আপনার নিজের নামে নাম্বার করে আমরা দিব। টাঙ্গাইলের রেজিস্ট্রেশন হবে এই গাড়িটা। তো এই গাড়িটা দেখেন আপনার ইঞ্জিন কিট সহ লেটেস্ট মডেলের গাড়ি। তো এই গাড়িটা যাদের লাগবে নিতে পারেন। এই গাড়িটা আমরা দাম রাখবো আপনার নাম্বার সহ 1,45,000, 1,45,000। এছাড়াও আমাদের কাছে একটা এসএফ আছে। তো এসএফ এটা টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ। এই গাড়িটা এফআই এবিএস, যাদের লাগবে তারা অবশ্যই নিতে পারেন আমাদের কাছ থেকে এই গাড়িটা। তো এই গাড়িটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এই গাড়িটা হইতেছে আপনার একদম ফ্রেশ, একদম নতুনের মতো আছে গাড়িটা, এটা রেজিস্ট্রেশন সহ। তো এই গাড়িটা আমরা আপনাদের কাছে দাম রাখবো হইতেছে 2,60,000, 2,60,000 টাঙ্গাইলের নাম্বার সহ। তারপর যে গাড়িটা আমি দাম আপনাদের কাছে দেখাবো সেটা হইতেছে সুজুকি মনোটন। সুজুকি মনোটন এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে, যদি কোনো ভাই নিতে চান নিতে পারেন। এই গাড়িটা আমরা দাম রাখবো 1,00,000, 1.5 লক্ষ টাকা দাম রাখবো। অন টেস্ট অবস্থায় 1.5 লক্ষ টাকা দাম রাখবো। গাড়িটা একদম সম্পূর্ণ ফ্রেশ। গাড়িটার টায়ারটা একটু দেখাই দেন, টায়ারটা ঠিক আছে, একদম ফ্রেশ। তারপর যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে ডিসকভার, ডিসকভার 2024-এর মডেল। তো এই গাড়িটাও আমার ভিডিওতে দেওয়া আছে। তো এই গাড়িটাও যাদের লাগবে, এই গাড়িটাও একদম ফ্রেশ। আমরা এটা কালকের ভিডিওতে দেখাইছি আপনাদের। এই গাড়িটা যাদের লাগবে, আমরা দোকানে দাম চাইতেছি 1,45,000, কিন্তু আমরা কম রাখবো, আপনারা চান তো দামাদামি করতে পারবেন। তারপর আমাদের একটা 14 মডেল পালসার আছে, 10 বছরের পেপার। অনেকে চান যে আগের মডেল নেবেন, এই গাড়িটা অনলি 90,000 টাকা রাখবো, 90,000 টাকা, 10 বছরের পেপারস। এই গাড়িটা যাদের লাগবে তারা অবশ্যই আমাদের কাছে আসতে পারেন। এছাড়া আমাদের কাছে আরও যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলো আমরা দেখানোর চেষ্টা করব। আমরা কিন্তু আসলে যে পিছনের দিক থেকে দেখাইছি, সামনের দিকে দেখাইতে পারি নাই। এই গাড়িগুলো কিন্তু সামনের দিক থেকে এরকম হবে। দেখেন প্রত্যেকটা গাড়ি সামনের দিক থেকে আমি একটু দেখাই দিই যদি, প্রত্যেকটা গাড়ি সামনের দিক থেকে এইরকম হবে। এরপর আমরা যে গাড়িগুলো দেখাবো সেই গাড়িগুলো একটু ছোটো সাইজ, ছোটো গাড়িগুলা। তো এই গাড়িগুলো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এখানে আমাদের একটা স্ট্রাইকার হবে, এই স্ট্রাইকারটা আপনার গাজীপুরের নাম্বার হবে। তো এই গাড়িটা যাদের লাগবে তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাড়িটা আপনার নাম্বার সহ আমরা দাম রাখবো আপনার কাছে 90,000 টাকা। নিউ মডেলের গাড়ি নাম্বার সহ 90,000 টাকা। তারপর আমাদের কাছে একটা হিরো আছে, 10 বছরের পেপার্স করা। এটা কিন্তু ফুল টাকার নাম্বার, ফুল টাকার রেজিস্ট্রেশন, নিউ মডেলের গাড়ি। যারা চাচ্ছেন যে নিউ মডেলের গাড়ি নেবেন, এই গাড়িটা কিন্তু ঢাকার নাম্বার করা। তো ঢাকার নাম্বার করা, আর এই গাড়িটা হচ্ছে আপনার গাজীপুরের নাম্বার করা। তো ঢাকার নাম্বার করা হিরোটা আমরা দাম রাখবো 90,000 টাকা। তারপর আরেকটা আছে 10 বছরের পেপার্স, এই গাড়ির দাম রাখবো আমরা 80,000 টাকা। তারপরে যে গাড়িটা, এই গাড়িটার দামও রাখবো আমরা 80,000 টাকা। এই গাড়িগুলো আসলেও অনেকে বলবেন যে দাম তো ভাই বেশি হয়ে যাইতেছে, আগের মডেল গাড়ি, কিন্তু এগুলোর মান গুণের জন্য দাম বেশি। আপনি মানে কোনো কমেন্ট না করে যদি সম্ভব হয় আমার শোরুমকে ভিজিট করেন, আপনি এসে দেখেন গাড়ির মানগুলা দেখে তারপর আপনি যা বলবেন আমি তাই মেনে নেব। তারপর যে গাড়িগুলো দেখাবো আমি, এখানে ডিসকভার 125 সিসি, ডিসকভার 125 সিসি টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ এই গাড়িটার দাম রাখবো আমরা 1,35,000 টাকা। দেখেন কিছুক্ষণ আগে আমরা যে গাড়িটা দেখাইছি এটা অন টেস্টে বলছি যে 45 দাম চাচ্ছি, আমরা কম রাখবো। আর এই গাড়িটার নাম্বার সহ চাচ্ছি আপনার কাছে 35,000 টাকা। সেটা কন্ডিশনের উপরেই দাম, এটা যে খারাপ তা কিন্তু না, কিন্তু ওই গাড়িটা একদমই নতুন, ওটাকে পুরান বলা চলে না, ওই গাড়িটা নতুন। তারপর যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে স্ট্রাইকার, স্ট্রাইকার টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ 16 সিরিয়াল, বর্তমান আপডেট সিরিয়াল স্ট্রাইকার। এই গাড়িটা আপনার অনটেস্ট অবস্থায় আছে। এই গাড়িটা আমরা অনটেস্ট অবস্থায় দাম রাখবো আপনাদের কাছে 90,000 টাকা নাম্বার সহ। তারপর একটা মেট্রো প্লাস আছে, এই সরি মেট্রো আছে, তো এই মেট্রোটা অনটেস্ট অবস্থায় আছে, মেট্রো আমরা দাম রাখবো অনলি 65,000। তারপর একটা মেট্রো আছে 10 বছরের নাম্বার সহ, দাম রাখবো 60,000। দুইটা গাড়ি কিন্তু আছে, একটা অন টেস্ট আর একটা নাম্বার, একটা 65,000 একটা 60,000। প্রায় আমাদের শোরুমে যে কয়টা গাড়ি ছিল প্রত্যেকটা গাড়ির আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি।
তো দর্শক, আমাদের শোরুমে যে কয়টা গাড়ি ছিল প্রায় প্রত্যেকটা গাড়ির ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। তো এখন আপনাদেরকে আমি কিছু কথা বলে দিতে চাই। তো দর্শক, আমি কিছু কথা বলবো, সেটা হইতেছে যে আমাদের কাছ থেকে যারাই গাড়ি নিতে চান তারা আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমে আসলে আমরা আপনাদেরকে খুবই অল্প প্রাইসের ভিতরে ভালো মানের গাড়ি দেওয়ার চেষ্টা করব। আর আমরা তো সেকেন্ড হ্যান্ড গাড়ির ব্যবসা করি, তো গাড়ির ভিতরে আমরা যতই বলি তারপরে কিছু কমতি থেকেই যায়। তো যাই হোক, আপনারা যে গাড়িটাই নেন, আমার এখানে সার্ভিস পয়েন্ট আছে। তো যারা আমার কাছ থেকে গাড়ি নেবেন তাদেরকে আমি ফ্রি সার্ভিস দিব। তাই সেই ক্ষেত্রে আপনারা আসতে পারেন আর গাড়িটা এসে দেখে বুঝে তারপরে নেবেন। যদি কোনো সমস্যা আপনার ফেস হয় ইনশাআল্লাহ সেটা আমি সমাধান করে দিব। এছাড়াও যদি আপনি গাড়িটা নিলেন, তারপর কোনো সমস্যা পাইলেন, আপনি এক্সচেঞ্জ করে আমাদের কাছে অন্য গাড়িও নিতে পারবেন। আমি আবারও একটু বলে দিই, আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আর আমাদের শোরুমের নাম আব্দুল বাতেন এন্টারপ্রাইজ। এখানে আসলে আপনারা প্রত্যেকটা রিকন্ডিশন গাড়ি, ভালো মানের গাড়ি পেয়ে যাবেন। তো দর্শক, প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিও আপনাদের মাঝে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।